হ্যালো, আমি সুস্মিতা। আজকে চলে এসেছি আবারও একটা মজাদার রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হচ্ছে তোমার গন্ধরাজ দই মাছ। তার জন্য উপকরণগুলো দেখে নাও। ফার্স্টেই দেখাচ্ছি এখানে গন্ধরাজ লেবুর পাতা, স্লাইস করা পেঁয়াজ কুচি, দই, আর এখানে মানে গ্রিন চিলি স্লাইড করে কাটা আছে, বেবি টমেটো। আর এখানে যে মশলাটা আছে সে মশলাটা হচ্ছে আদা, ধনে গুঁড়ো আর তোমার একটু লাল লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে একটা মশলা বানিয়ে রেখেছি। আর এই যে এভাবে মাছগুলো, এগুলো হচ্ছে রুই মাছ, তোমরা চাইলে এগুলো কাতলা মাছও করতে পারো। তো মাছগুলোতে এরকম নুন হলুদ মাখিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো মানে তোমরা হালকা করে ভাজতে পারো, আবার অনেকে না কাঁচা মাছ করে, তো যাদের যেটা পছন্দ তারা সেটা করতে পারো। হ্যাঁ, তো আমি ভাবলাম যে দই মাছ তো আমরা অনেক রকমভাবেই খাই, তো এবারে একটু গন্ধরাজের ফ্লেভার দিয়ে দেখি। মাছগুলো ভাজা হয়ে গেল। এবারে দেখো ওই তেলে আমি একটু হিং ফোড়ন দিলাম, আর একটুখানি এলাচ আর দারচিনি একটু ফোড়ন দিয়ে এখানে পেঁয়াজটা দিয়েছি। হ্যাঁ, বলে রাখি তোমরা এখানে চাইলে পেঁয়াজটা কিন্তু স্কিপ করতে পারো, ঠিক আছে? বাকি যা যা ইনগ্রিডিয়েন্টস দেখাচ্ছে ওগুলো দেবে, পেঁয়াজটা দিতে পারো নাও দিতে পারো। তো এখানে পেঁয়াজটা হালকা করে মানে ভেজে নেওয়ার পরে আমি এখানে গ্রিন চিলিগুলো যেগুলো একটু করে স্লিট করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে হালকা নাড়াচাড়া করে ওই যে মশলার ঘোলটা বলেছিলাম, ওই আদা বাটা, ধনে গুঁড়ো, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটা আমি মশলার পেস্ট বানিয়েছিলাম, জল দিয়েছিলাম একটু, সেই মশলার পেস্টটা দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে যখন এরকম বাবলস আসছে দেখো, তখন স্বাদ মতন আমি একটু নুন দিয়ে দেবো। আচ্ছা, এখানে আমি বলে রাখি, এখানে যেটা দেখাচ্ছে এখানে আমি একটুখানি গুড় দিয়েছি, কারণ আমার এই দই মাছটা একটু মানে টক টক ঝাল ঝাল আর হালকা একটু স্লাইট মিষ্টির একটা ইয়ে আসে, ওইটা আমার ভালো লাগে। তোমরা চাইলে মিষ্টিটা স্কিপ করতে পারো। তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে বেবি টমেটোগুলো দিয়ে দিলাম। বেবি টমেটোগুলো কিন্তু খুব টক হয় না, ওগুলো মিষ্টি হয়। বেবি টমেটো আর দুটো গন্ধরাজ লেবুর পাতা দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম ওই এক মিনিটের মতন, ঠিক আছে? আচ্ছা, এখানে খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়, ঠিক আছে? তো আমি যেহেতু মশলাটা জল দিয়ে গুলে রেখেছিলাম বলে আমি পরে আর জল দিইনি। তো দেখে নাও, এরকমভাবে মশলাটা এক মিনিট কষে নেওয়ার পরে আমি এখানে যে ফেটিয়ে রাখা দইটা রেখেছিলাম সেই ফেটিয়ে রাখা দইটা কিন্তু আমি এরপরে দিয়ে দেবো। তো বিশ্বাস করো, এই দই মাছটা, এই গন্ধরাজ ফ্লেভারের এই দই মাছটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। তো গরমকালের জন্য তো আমি বলবো খুব পারফেক্ট, মানে খুব রিফ্রেশিং একটা, মানে যেটা হয় না লেবুর একটা রিফ্রেশমেন্ট থাকে না, তো সেইটা খুব ভালো লাগবে গরম ভাতে খেতে। তো যাই হোক, এরকম করে মশলাটা কষিয়ে নিয়ে একটুখানি যেরকম আমি গ্রেভি রাখবো সেরকম জল দিয়ে একটু ফোটাতে দেবো। হালকা ফুটে আসলে কিন্তু আমি এই যে ভাজা মাছগুলো আছে সেগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিলে কিন্তু আমার তৈরি হয়ে যাবে গন্ধরাজ ফ্লেভারের দই মাছ। আর আমি আগেও বললাম তোমরা এখানে কিন্তু কাতলা মাছ ইউজ করতে পারো। দেখো আমার তৈরি হয়ে গেছে গন্ধরাজ ফ্লেভারের দই মাছ। অবশ্যই কিন্তু তোমরা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টসে জানাবে তোমাদের কেমন লাগলো। আরও এরকম ধরনের রেসিপি জানার জন্য কমেন্টস করবে, লাইক করে দেবে। টাটা।